গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। দেখো আমার যা যে আমার জায়ের জেঠু শ্বশুরের কাজের উপলক্ষে, আমার জেঠু শ্বশুর হয় সেই উপলক্ষে মেয়েকে জামা আর প্যান্ট, দেখো খুব সুন্দর হয়েছে জামাটা, ও আজকে পরবে, ঠিক আছে। আর আমাকে যে ছাপা শাড়িটা দিয়েছে এটা খুব সুন্দর হয়েছে, আমাকে আর মেয়েকে দিয়েছে, আমরা দুজনে পরবো, ঠিক আছে। আর এদিকে দেখো সব সবজি কেনা হয়েছে, ঠিক আছে, যেহেতু কাজ আছে জেঠুর, দেখো সব কিছু কেনা হয়ে গেছে। এদিকে আমারও ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল করে। এদিকে দেখো প্যান্ডেলও হয়ে গেছে, বাড়ির সামনেটায় প্যান্ডেল করে নিয়েছে। আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে স্কুল থেকে এসে, ওর খুব আনন্দ, সবাই আসবে, ঠিক আছে। ও যেহেতু সব সময় সবাই আসে না। আমার এদিকে বিছানাপত্রও দেখো সব গোছানো গাছানো হয়ে গেছে। তো যেটুকুনি পারছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, পুরো ভিডিওটা সবাই দেখো কিন্তু তোমরা, হ্যাঁ। বেশি বড় আমি ভিডিও দিতে পারি না, ছোটোই দিলাম, একটু কষ্ট করে দেখে নিও তাও ভিডিওগুলো, ঠিক আছে। কাজের মধ্যেও পারলাম মানে করে দেওয়ার চেষ্টা করছি, সেভাবে এডিট করতে পারছি না, এডিট করছি না, যেরকম পারছি ছেড়ে দিচ্ছি, কিছু করার নেই, এখন আর পারছি না, টাইম দিতে পারছি না এডিট করার, ঠিক আছে। সব এগুলো রান্নাবান্না হবে, এরপরে আমি কিছু বলবো, তোমরা দেখে নিও, ঠিক আছে। কিছু বলবো শোনো তোমরা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আর আমি লাইভ করতে পারছি না, যেহেতু আমার জেঠু শ্বশুরের কাজ আছে। কাকে কীরকমভাবে সাপোর্ট করতে পারবো আমি জানি না, তবু যাকে যতটা করার ইচ্ছা, মানে ফাঁকা যখন পাবো তখন করবো, কিছু করার নেই, যেহেতু বাড়িতে একটা কাজ আছে আমার। তো এখন সব মানে রান্নার আয়োজন চলছে। আমি চান টান করে পুজো টুজো দিয়ে দিলাম, দিয়ে এখন ওদিকে টিফিন হচ্ছে, মেয়ে আসবে, ওকে টিফিন করাবো, দিয়ে আমি টিফিন করব, ঠিক আছে। তো কী করবো, সেরকম ভিডিও করা নেই, তো ভাবলাম আমি নিজে কিছু বলি, দিয়েছে তো ছেড়ে দিই। কালকেও আমি লাইভ করতে পারবো না, সে হচ্ছে বুধবার, আমি দুপুর দুটো থেকে বসবো। তোমরা যেরকম আসো প্রত্যেককে আমার লাইভে আসার চেষ্টা করো, ঠিক আছে। আমি যতটা পারবো আমি চেষ্টা করব, যেহেতু দেখো আমার একটাই ফোন, যতজনকে পারি সাপোর্ট করি, আর আমার সাপোর্ট আইডি নেই, যেহেতু আমার একটাই ফোন, তাই এটা দিয়ে আমি যতজনকে পারি সাপোর্ট করি, এর বেশি আমি কাউকে করতে পারবো না। কেন বলো তো, আমার ফোনটা মেয়ে না, তোমাদেরকে আমি আগেও বলেছি, মেয়ে দেখে, আমার বর দেখে, তারপরে আমি টুকটাক এই যে এদিকে এসব ভিডিও টিডিও বানাই, বুঝলে তো, ওই জন্য খুব অসুবিধা হয়, একটা দিয়ে আমি বেশি জনকে সাপোর্ট করতে পারি না, ঠিক আছে। তাই আমাকে বেশি জন আমার অন্য লাইভে দেখতেও পাবে না, যেহেতু সবাইকে সাপোর্ট করা আমার পক্ষে সম্ভব নয়, তিরিশ মিনিট করে প্রত্যেককে দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে দাঁড়ায় না, বুঝলে তো। ভিডিওগুলো ছাড়ি, কেউ প্লিজ কেউ স্কিপ করবে না, আমি বেশি বড় ভিডিও ছাড়ি না, ছোটো ভিডিও ছাড়ি, ওগুলোই দেখার চেষ্টা করো তোমরা একটু প্লিজ, ঠিক আছে। আর আমার পাশে যেভাবে তোমরা আছো সেভাবেই থাকার চেষ্টা করো, ঠিক আছে। তাহলে আমারও ভালো লাগবে, আর আমারও ইচ্ছা করবে যাতে যারা আমার পাশে দাঁড়িয়েছে তাদের পাশে আমিও যেন দাঁড়াতে পারি, বুঝলে তো। আজকে আর কি করবো, কিছু করার নেই, যতটা পারবো সবাইকে সাপোর্ট করবো। আর আজকে কি সারাদিন কী করছি না করছি যতটা পারবো তোমাদেরকে কালকে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে। টাটা, সবাই ভালো থেকো বন্ধুরা, বাই। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।